ও মা গো মা, একটা রুটি আবার একটা ডিম ভাজি। ডিম কি তোর বাপের পায়রা দিয়ে গেছিল যে তুই ডিম লইছস? হ্যাঁ, কারতে জিজ্ঞেস করে ডিম নিছস তুই?
বৌমা, ফ্রিজে অনেকগুলো ডিম আছে।
অনেকগুলাকে আমার ফ্রিজে 1000 ডিম থাকবো, 1 লাখ ডিম থাকবো, 1 কোটি ডিম থাকবো, হন থেকে তুই একটা ডিমও নিতে পারবি না। তুই আমার কাছে জিজ্ঞেস করছস ডিম নেওয়ার আগে?
বৌমা, আমার না খালি রুটি খাইতে প্রতিদিন ভালো লাগে না।
হুম, খালি রুটি না খাইতে পারলে আছে না, তুই ওয়াশরুম থেকে যাইয়া ঘুমিলে তারপর খাইস, খাচ্চরের বাচ্চা জানি কোথাকার। আর এই তুই আমার দামি সোফার মধ্যে বসছিস কেন? হ্যাঁ, তোরে বলছি না আমার এই দামি সোফার মধ্যে তুই বসবি না, তোর এখানে বসার কোনো অধিকার নাই।
বৌমা, এটা তো তোমার বাপের বাড়ি থেকে দেয় নাই, আমার ছেলে প্রবাস থেকে টাকা দিছে। তারপরে
আমার জামাই প্রবাস থেকে টাকা, আমার জামাই প্রবাস থেকে টাকা দিছে, বুঝছস? ওখানে আমার জামাই প্রবাসে হাড় ভাঙা পরিশ্রম কইরা টাকা পাঠাইছে, এই টাকা দিয়ে আমি সোফা কিনছি। আমার বাপের বাড়িতে দিব কি লেগা? আমার বাপের বাড়িতে দিব কি লেগা? হ্যাঁ, আমার পার্সোনাল ওয়াশরুমে আমার মা, আমার হাজবেন্ড আর আমি ছাড়া কেউ ঢুকতে পারে না। হ্যাঁ, তুই তারপর কেন ওয়াশরুমে গেছিস? তারপর কেন ওয়াশরুমে গেছিস?
এই গেছেন ভালো কথা, ভালো করে পানি ঢালাম নাকি লেগা?
হ্যাঁ,
অপরিষ্কার হয়েছেন কি কারণে?
হুম হুম C C C C C, কি একটা অবস্থা। আম্মা, তুমি ওয়াশরুমে গেছিলা?
না,
ওয়াশরুমে গেছে গে? ওয়াশরুম কি নোংরা করে রাখা গেছে? এটা কি বস্তি বাড়ি যেমন নোংরা করে রাখা যাবো ওয়াশরুম?
আমি তো বলতে পারি না, আমি তো এই মা এখনো যাইনি বাথরুমে।
ছি, আমি বমি আসতেছে।
দেখ তো শ্বশুর হয়ে গেছে কিনা, এত গেলে খাসরামি করে থুইয়া দেয়।
আব্বা, এই আব্বা, খালি শুন না।
বৌমা, কি হয়েছে?
আপনি এই ওয়াশরুমে গেছিলেন?
জি বৌমা, আমি গেছিলাম।
দেখছ, আমি বলছি না তো শ্বশুর হয়ে গেছে।
তোর একদিন আমি নিষেধ করছি না? হ্যাঁ, আমার পার্সোনাল ওয়াশরুমে আমার মা, আমার হাজবেন্ড আর আমি ছাড়া কেউ ঢুকতে পারে না। হ্যাঁ, তুই তারপর কেন ওয়াশরুমে গেছিস? তারপর কেন ওয়াশরুমে গেছিস?
এই গেছেন ভালো কথা, ভালো করে পানি ঢালাম নাকি লেগা?
হ্যাঁ,
অপরিষ্কার হয়েছেন কি কারণে?
বিয়ান আমার হুট করে একটু চাপ দিছিল তো, তাই গেছিলাম।
হুট করে চাপ দিছে, হুট করে দৌড়ে যায় ঢুকতাম, তো পানি ঢালাম নাকি পরিষ্কার করে কি কারণে?
আমি ওই ওয়াশরুমে পানি কোথা থেকে দেয় আমি এটা বুঝি না।
বুঝছিস না যেহেতু এই ওয়াশরুমে ঢুকছিস কি লেগা? বুঝছিস না যেহেতু এই ওয়াশরুমে ঢুকছিস কি লেগা?
বললাম তো একটু বেশি চাপ দিছিল বৌমা।
হ্যাঁ, একটু বেশি চাপ দিছিল। তোরা বলছি না গ্যারেজে যে ওয়াশরুমটা আছে, দারোয়ানের ওয়াশরুম, তোরা সেই ওয়াশরুমে যাইতে বলছি। হ্যাঁ, দরকার কাপড় চোপড় নষ্ট করে তারপর তুই নিজেরটা নিজে পরিষ্কার করতি।
বৌমা এত মারতেছো কেন?
হুম, মারবো না কি করবো?
আমি তো ওয়াশরুম গ্যারেজে যাই।
তুই চিপার মধ্যে লুকাসকে, এদিকে চুমা দিব তোরে।
মারবো না, চুমা দিব, চুমা দিব, হারামজাদারে চুমা দিব।
হুম, তোর চুমা দিব, তোর চুমা দিব আমি।
এই যে আপনারে কি বলছিলাম, বাজার সদাই করছিলাম,
হ্যাঁ করছিলাম,
রান্নাবাড়ি করছেন?
করছি। একটা রান্না চুলার মধ্যে আছে, এখন শেষ হয়নি।
একটা রান্দা হয়েছে কি লেগা? একটা রান্দা হয়েছে কি লেগা? একটা রান্দা হয়েছে কি লেগা? হ্যাঁ,
আলা যান, বাকি রান্না শেষ করুন, দৌড়ান।
এতক্ষণ কি পালাইছস মরা মাইসে?
যাস না কে, যাস না কে, হারামজাদা যা। এই শোন, যা বাকি রান্না গেলে রান দৌড়া।
যা যা যা, যাস না কে, যা
মুখ এই হারামির বাচ্চা, লবণ কম দিবি। ওদের তো তরকারি লবণ দিয়া বলে দিছস, খাইতে পারি নাই কা।
খাচ্চর একটা।
বলত কোনকা দেই একটু গরম যাই, আমার একটু খিদা লাগছে, একটু খাওয়ান পাড়াইতে কইস।
এই যে
হ্যাঁ বৌমা,
কি ওটার মধ্যে কি
ওই নাস্তা নাস্তা করে
কি কি নিছেন নাস্তা?
একটা রুটি একটা ডিম ভাজা নিছি।
ও মা গো মা, একটা রুটি আবার একটা ডিম ভাজি। ডিম কি তোর বাপের পায়রা দিয়ে গেছিল যে তুই ডিম লইছস? হ্যাঁ, কাটতে জিজ্ঞেস করে ডিম নিছস তুই?
বৌমা ফ্রিজে অনেকগুলো ডিম আছে।
অনেকগুলাকে আমার ফ্রিজে 1000 ডিম থাকবো, 1 লাখ ডিম থাকবো, 1 কোটি ডিম থাকবো, হন থেকে তুই একটা ডিমও নিতে পারবি না। তুই আমার কাছে জিজ্ঞেস করছস ডিম নেওয়ার আগে?
বৌমা আমার না খালি রুটি খাইতে প্রতিদিন ভালো লাগে না।
হুম, খালি রুটি না খাইতে পারলে আছে না, তুই ওয়াশরুম থেকে যাইয়া ঘুমিলে তারপর খাইস, খাচ্চরের বাচ্চা জানি কোথাকার। আর এই তুই আমার দামি সোফার মধ্যে বসছিস কেন? হ্যাঁ, তোরে বলছি না আমার এই দামি সোফার মধ্যে তুই বসবি না, তোর এখানে বসার কোনো অধিকার নাই।
বৌমা এটা তো তোমার বাপের বাড়ি থেকে দেয় নাই, আমার ছেলে প্রবাস থেকে টাকা দিছে। তারপরে
আমার জামাই প্রবাস থেকে টাকা, আমার জামাই প্রবাস থেকে টাকা দিছে, বুঝছস? ওখানে আমার জামাই প্রবাসে হাড় ভাঙা পরিশ্রম কইরা টাকা পাঠাইছে, এই টাকা দিয়ে আমি সোফা কিনছি। আমার বাপের বাড়িতে দিব কি লেগা? আমার বাপের বাড়িতে দিব কি লেগা? হ্যাঁ, তো সাহসটা করতে পারো তুই আমার বাপের বাড়ি নিয়ে কথা বলাস? হ্যাঁ, যেখানে আসস না ওখানেই চুপচাপ বসা থাক। আমার বাপের বাড়ি নিয়ে যদি কোনো কথা কইছিস না, আরেকদিন জিবলটা আছে না টাইম না ছিঁড়া ফেলাম। তুই আমার চিনোস নাই কা, আমি কোন বংশের মাইয়া? তোর নাস্তা আছে না, নাস্তা তোর খাওয়া লাগবে না, তুই বাথরুমে থেকে গুয়াই না তারপর গু খা, খবিসের বাচ্চা। আসো আম্মা, এমনি দেরি হয়ে গেছে,
ওখানে বাচ্চারা ডাক দাস না কি লেগে?
দিতাছি। উফ আব্বা, আয় আব্বা।
বৌমা ডাকছ?
হ্যাঁ ডাকছি, এদিকে আয়।
কোথায় যাচ্ছেন বৌমা?
কই যাইতাছি এটা কি তোর কৈফত দিয়া যাওয়া লাগবো? হ্যাঁ,
না এমনিই জিজ্ঞেস করলাম।
তাহলে আবার কস কি লেগা? তোর কইছি না আমি একদিন কোনো জায়গায় গেলে আমার কাছ থেকে কৈফত চাবি না, কইছি রে? হ্যাঁ, যাই হোক, এত কথা বাদ।
ঘর সুন্দর মতো ঝাড়ু দিয়া ঘর সুন্দর মতো যাতে মুছা হয়, ঠিক আছে? কোনো কোণার মধ্যেই যাতে আমি একটা তিল পরিমাণ ময়লা না পাই, ওকে? সোফা টোফা সরায় সব আজকে এই কেবিনেট, এই সোফা, ওই সোফা, আমার মানে বেডরুমের খাট পাট সব সরায় যাতে ঝাড়ু দেওয়া আর মুছা হয়। কি বলছি? কান্দা কথা গেছে? আর ওয়াশরুমে আমার শাড়ি, পেটিকোট, ব্লাউজ আর পর্যন্ত থুয়ে আইছি, এগুলা ভালোভাবে পরিষ্কার করবি, বুঝতে পারছস?
বৌমা,
এই
একটা কথা কবি ব্যাগ উড়ায় মুখের মধ্যে ফিক্কা মারমু।
আমার না অনেক ক্ষুধা লাগছে, একটু খাইতে দাও বৌমা।
সারাদিন
তোর এত ক্ষুধা লাগে কি লিগা? ব্যাগ উড়া, ব্যাগ উড়া,
সকালে নাস্তা করে নাই তো।
এত খাই থেকে কম কম খাইতে পারেন না,
দে দে ব্যাগ দে। হ্যাঁ, এত খাই খাই করস কে? এত খাই খাই করতে করতে আসে না কোন দিন জানি আমার এই খাই হালাস। ঝাড়ুটা দিয়ে আমার নাকটার মধ্যে দিছস, ঝাড়ুটা দিয়ে তো দিছস, আমার নাকটার একবারে দিছস।
খাইতে তো কম খায় না, অত তো শরীর হয় না, দেখছো পিটেন না শরীর তো।
একবারে খাইতে বলে আসে না মা, এত বড় একটা গাবলা দিয়া বইয়া বাবারে বাবা 10 জনের ভাত খাইলে যাবে। এদিকে এদিকে আরো কাম আছে, দাঁড়াও, খালি গেলে হইব, কয়া দিতে হইব না।
চল
রান্নাঘরে আমি তো একটু আগে ঢুইকা দেখাইছি, তুই বলে সব কাম করে থুইছস, কোনো করস নাই কা। রান্নাঘরের মধ্যে বাসি থালবাড়ি পড়ে রইছে, ওগুলা সুন্দর মতো ধুবি, কি বলছি? আর আমার আজকে হাঁসের মাংস খাইতে মন চাইছে, সুন্দর করে হাঁসের মাংসটা বোনা করবি, কি কইছি? কি কইছি? কথার জবাব দেস না, কথার জবাব দেস না কি লেগা? হাঁসের মাংস রানতে পারো না, খাইতে পারো না, হ্যাঁ খাইলে তো আড্ডিটা পর্যন্ত একবার চাবায়া খাইয়া এবার পেটের তো হজম করে হালাও না। রান্দা লাগবো না, কুইটা বাচ্চা থুয়া দিবি, আমি আয়া রানমু, আর তরে দিব না কয়া দিলাম। সর, যা যা কাম আছে সুন্দর করে করবি। মরা মরা একটা মরা জানি কোথাকার।
মরো না, মা কথা না, মরো না, বদমাশের বদমাশ, মরো না।
যাওয়ার সময় মোটটাই দিছে নষ্ট করে, আরেকটা দিয়ে যায়, আরেকটা দিয়ে, আরেকটা দিয়ে।
আয় তো, যাওয়ার সময় আয় তো, এমন করিস না।
ও বাবা, আল্লাহ, বাবা আশরাফ, আশরাফ, তুই আমারে কোন দোজকে ফেলাই রেখে গেছিস বাবা। উফ উফ, আহ।
আস,
চলো। উফ কি গরম বাইরে, মার্কেটে তো একটা জিনিসও পছন্দ হলো না, হুদাই গেলাম। ও মা, শরবত খাইতে হইব এক গ্লাস ঠান্ডা পানি দিয়া।
গেটটা খুলতেছে না কেন? মরছে নি?
মেজাজটা গরম হইতাছে না এখন? যদি ওই গেট না খুলে এক সেকেন্ডের ভিতরে, ওরে আমি 10 সেকেন্ডের লাশ বানাই ফেলে দিই। এই বুড়ার বাচ্চা, গেট খোল।
এই সমস্যাটা কি আপনার? এত সময় লাগে কি লিগা? মরছেন, মরে এসেছিলেন না? হ্যাঁ, দমায় আর যায় হারামজাদা।
গেট খোলস নাই কি লিগা? গেট খোলস নাই কি লিগা? এদিকে এদিকে আয়। গেট খোলস নাই কি লিগা?
বৌমা আমার তো জ্বর আইছে বৌমা, আমি শুয়ে পড়ছি।
তোর জ্বর আইছে, তুই নাটক, তোর জ্বর আইছে? হ্যাঁ, 2 দিন পর পর তুই অসুস্থ, 2 দিন পর পর অসুস্থ, তোর বিচার কত টাকা ভাঙমু? হ্যাঁ, এই পর্যন্ত তাইলি পোলাডারে খাইতে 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 খাইতে, এমনকি পোলারে খাইছিস শান্তি হস নাই, এমনকি আমারে খাবি, আমার মারে খাবি। তুই বাসাতে বাইরা, তুই বাসাতে বাইরা, তোর নিয়ে আমি আর থাকতে পারব না। ওঠ, চাইছিলাম তোর এই বাসার কাজের লোক হিসাবে রাখবো, আর রাখবো না।
উঠা উঠা।
ওঠ ওঠ, নয়তো একবার মেরে লাম। ধর বাইরা। এতদিন বাবা বাবা খাওয়াইছে, আর খাওয়াইতে পারবো না। খুলো তো।
কি হয়েছে বাবা? বাবা কি হয়েছে তোমার? ঋতু বাবা রে,
হ্যাঁ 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 হ্যাঁ, কি হয়েছে?
হ্যাঁ অসুস্থ, হ্যাঁ মেডিকেলে চলে গেলাম, পরে গেছে না।
আব্বা আব্বা উড়েন উড়েন। দেখছো আম্মা, কইছিলাম আমি পানি আনি।
বাবা
তাড়াতাড়ি পানি রে।
বাবা কি হয়েছে তোমার? আম্মা,
হ্যাঁ
বাবা,
এই যে এই যে এই যে গ্লাসটা খুলো, গ্লাসটা খুলো, দেখি না গ্লাসটা খুলো না,
আর দেখ মরে টরে গেছে।
বুঝে গেলে তো ভালো হইব।
বাবা কি হয়েছে তোমার? ওঠো।
আব্বা উডেন উডেন, আব্বা উডেন। না আরে আহেন না, এই যে এই যে
নিচেই বহ না জামাই।
আশরাফ বাবা তুই আয় পড়ছস? বাবা তুই আমারও তোর সাথে নিয়ে চল বাবা, ওরা আমারে মেরে ফেলবো বাবা। 2 দিন থেকে আমার কিচ্ছু খাইতে দেয় না, আমার শরীরে জ্বর, তবু আমার এবারে সব কাজ করতে বলে বাবা। আমি দাঁড়াই দেখতে পারতেছি না বাবা, তুই আমার তোর সাথে নিয়ে চল, নিয়ে চল বাবা।
আপনি এগুলা কি বলতেছেন? হ্যাঁ দেখছো আম্মা, যার জন্য করলাম চুরি সেই এখন বলতেছে চোর। হ্যাঁ এত সেবা যত্ন করলাম, খাওয়াইলাম দাওয়াইলাম, নিজে রান্না বান্না করলাম, বাড়ির সমস্ত কাজ করলাম, এখন সে নাকি বলতেছে তাহলে নাকি আমরা 2 দিন ধরে কোনো খাবারই দেই না, কোনো সব কাজ বলে হ্যারে দিয়া করাই। দেখছো
ঋতু চুপ থাকো। আম্মা এদিকে আসেন তো, আসেন। আপনাদের দুইজনকে কোথায় থাকতে তো জানেন? বিএফডিসিতে।
মানে
মানে?
মানে বোঝেন নাই? আপনারা এত সুন্দর অভিনয় করতে পারেন, মুহূর্তে ক্যারেক্টার চেঞ্জ করে ফেলতে পারেন, আমি না অবাক হয়ে যাচ্ছি। আপনাদের আসলেই মানে সিনেমা জগতে থাকা উচিত ছিল। এই
উমা গো,
কি ভাবছিস? বাসায় কি কি হচ্ছে, কি কি হয় আমি কিচ্ছু জানি না। একটু আগে তোর আমার বাবার সাথে যা যা করতেছিলি আমি সব কিছু দেখছি।
ও মা তুমি কই যাও?
এই ফোনে দেখছি, দেখ। আর বাসায় সিসি ক্যামেরা লাগাইছি, ওই যে সিসি ক্যামেরা, সিসি
ও মা, মা
মামা করিস। এই কোথায় আপনি? যা বের হ।
তোদের এত বড় সাহস, আমার বাবার উপর প্রতিনিয়ত অত্যাচার নির্যাতন তোরা করে গেছিস। এই আমি কেন দেশে আসলাম? তোদের মনে কি একটা বার প্রশ্ন জাগে নাই? আমি প্রবাসে থাকাকালীন সময় তোরা যে আমার বাবার উপর প্রতিনিয়ত অত্যাচার নির্যাতন করে গেছিস সেটা আমার বাবা আমাকে বলেছে। আমি না প্রথমে বিশ্বাস করতে পারিনি। কেনই বা বিশ্বাস করবো? কারণ তোদের প্রতি আমার অগাধ আস্থা ছিল, বিশ্বাস ছিল যে তোরা আমার বাবাকে দেখে রাখবি। কিন্তু না, তোরা অন্যায় অবিচার করে গেছিস। আমার বাবাকে ঠিকমতো খাইতে দিসনি, পড়তে দিসনি, আমার বাবাকে দিয়ে বাসা বাড়ির সব কাজ করাইছিস। কেন করাইছিস? এই কেন করাইছিস? আর এই যে আপনি এদিকে আসেন, এদিকে আসেন, যান। যত সব নষ্টের মূল আপনি। আপনাকে আমি কি বলেছিলাম? আপনার মেয়েকে আমি বিয়ে করতেছি শুধুমাত্র আমার বাবার জন্য, কারণ এই দুনিয়াতে আমার বাবা ছাড়া আমার আর আপনজন বলতে কেউ নাই। আপনার মেয়েকে এই জন্য আমি বিয়ে করতেছি। আচ্ছা, এই যে অন্যায় অবিচারটা আপনি দিনের পর দিন আমার বাবার সাথে চালায় গেছেন, যদি আপনার ছেলের বউ আপনার সাথে যদি এই কাজটা করতো তাহলে আপনার কেমন লাগতো? একটাবার কি ভেবে দেখেছেন? অনেক হয়েছে। এত কিছু নিজের চোখের সামনে দেখার পর আপনার মেয়ের সাথে আমি আর সম্পর্ক রাখবো না। আমি আপনার মেয়েকে ডিভোর্স দিব।
কি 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 বলো তুমি এগুলো?
কি বলতেছিস বুঝতেছিস না? আমি তোকে ডিভোর্স দিব। আমি আর তোর সাথে সংসার করব না। না, তবে যাওয়ার আগে তোরা যে আমার বাবার সাথে প্রতিনিয়ত অন্যায় অবিচার করে গেছিস তার শাস্তি তো তোদেরকে পেতেই হবে। বাবা ওঠো,
আমি মা হওয়া জায়গা
ওঠো। এই কোথায় যাচ্ছিস? এদিকে আয়। বাবা ওঠো,
তুমি আমার যাইতে গেছো, আমরা জায়গা।
বাবা ওঠো। দাও ইচ্ছা মতো পিটাও,
না বাবা, ওরা যে অন্যায়টা করছে সেম অন্যায়টা আমি করতে পারবো না। ওরা না বুঝে করছে, আমি তো ওদের মতো না বুঝ না, অবুঝ না, আমি পারবো না। যদি কোনোদিন বৌমা মানুষের মতো মানুষ হতে পারে তাহলে আবার ফিরে নিয়ে আসিস, এটা তোর বাপের আদেশ।
তেমনি কন আপনার পোলারে আমার রাইখা দিতে, আমি যাবো না, আমার ভুল হয়ে গেছে।
তুমি পারিবারিক শিক্ষা নেবা, এই মাকেও মানুষ বানাবা, অন্য পরিবারের প্রয়োজনে পারিবারিক শিক্ষা নেবা, নিয়ে তোমার মাকে তুমি নিজে মানুষ বানাবা, তারপরে তুমি এই বাড়িতে আসবা। যাও।
এই চল,
যান,
তোমার ফোন লাগবে, আমি যেতে পারি।
আমার কাবিনের টাকাটা দিয়া দিস.
দিয়ে দিব, যা শয়তান। বাবা আমি এক্সট্রিমলি সরি যে আমার কারণে তোমাকে প্রতিনিয়ত অত্যাচার নির্যাতন সহ্য করতে হয়েছে। বাবা আমি যদি তোমার পছন্দের বিয়ে করতাম তাহলে আজকের এই দিনটি দেখতে হতো না। বাবা তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি তোমার পায়ে পড়তেছি বাবা।
না না রে বাবা, যার নসিবে যেটা আছে সেটা যেভাবে হোক হবে। এই আমি একজন স্কুল শিক্ষক, শত শত ছাত্রছাত্রীকে লেখাপড়া করাইছি, সুশিক্ষা শিক্ষিত করছি, কিন্তু আজ আমি কিনা ছেলের বউয়ের হাতের মার খাই, ছেলের বউয়ের মায়ের হাতের মার খাই। এটা আমার এই 3 ইঞ্চি কপালে লেখা ছিল, এটা নিয়ে দুঃখ করার কিছু নেই। তুই আয় আয়, আমি তোর জন্য রান্না বান্না করবো। আমি অনেক সুন্দর রান্না করতে পারি, এতদিনে আমি রান্না শিখে গেছি।
যাও তুমি যাও। আচ্ছা 5টা লাগেজ আছে, আমি গাড়ি থেকে নিয়ে আসতেছি।
আচ্ছা নিয়ে তাড়াতাড়ি আসিস কিন্তু।
আচ্ছা আচ্ছা, এই কই আপনারা?